নমস্কার সুকুমার রায়ের গল্প সমগ্র থেকে আজকের ছোট গল্প হাসির গল্প আমাদের পোস্ট অফিসের বড়বাবুর বেজায় গল্প করিবার শখ যেখানে সেখানে সভায় আসরে নিমন্ত্রণে তিনি তাহার গল্পের ভান্ডার খুলিয়া বসেন দুঃখের বিষয় তার ভাণ্ডার অতি সামান্য কতগুলি বাধা গল্প তাহাই তিনি ঘুরিয়া ফিরিয়া সব জায়গায় চালাইয়া দেন কিন্তু একই গল্প বারবার শুনিতে লোকের ভালো লাগিবে কেন বড়বাবুর গল্প শুনিয়া আর লোকের হাসি পায় না কিন্তু তবু বড়বাবুর ও তাহাতে কিছু মাত্র কমে না সেদিন হঠাৎ তিনি কোথা হইতে একটা নূতন গল্প সংগ্রহ করিয়া মুখুজ্জেদের মজলিসে শুনাইয়া দিলেন সেদিন হঠাৎ তিনি কোথা হইতে একটা নূতন গল্প সংগ্রহ করিয়া মুখুজ্জেদের মজলিশে দিলেন গল্পটা অতি সামান্য কিন্তু তবু বড়বাবুকে খাতির করিয়া সকলেই হাসিল বড়বাবু তাহা বুঝিলেন না তিনি ভাবিলেন গল্পটা খুব লাগসই হইয়াছে সুতরাং তার দুদিন বাদে যদু মল্লিকের বাড়ি নিমন্ত্রণে বসিয়া তিনি খুব আড়ম্বর করিয়া আবার সেই গল্প শুনাইলেন দু একজন যাহারা আগে শোনে নাই তাহারা শুনিয়া বেশ একটু হাসিল বড়বাবু ভাবিলেন গল্পটা জমিয়াছে ভালো তারপর ডাক্তারবাবুর ছেলের ভাতে তিনি আবার সেই গল্পই খুব উৎসাহ করিয়া শুনাইলেন এবারে ডাক্তারবাবু ছাড়া আর কেহ গল্প শুনিয়া হাসিল না কিন্তু বড়বাবু নিজেই হাসিয়া কুটি কুটি তিনি আরো দু তিন জায়গায় সেই একই গল্প চালাইয়াছিলেন তখন আমাদের মধ্যে কেহ কেহ গেল বিষম চটিয়া আর তো সহ্য হয় না বড়বাবু বলে আমরা এত এতদিন শয়ে আসছি কিন্তু ওর গল্পের উৎসাহটা একটু না কমালে চলছে না দুদিন বাদে আমরা দশ বারো জনে বসিয়া গল্প করিতেছি এমন সময় বড় বাবুর নাদুস নুদুস মূর্তিখানা দেখা দিল আমরা বলিলাম আজ খবরদার ওর গল্প শুনে কেউ হাসতে পারবে না দেখি উনি কি করেন বড়বাবু বসিতেই বিশু বলিয়া উঠিল না বড়বাবু আজকাল যেন কেমন হয়ে গেছেন আগে কেমন মজার মজার সব গল্প বলতেন আজকাল কই কেমন যেন ঝিমিয়ে পড়েছেন বড়বাবু কথায় ভারী ক্ষুণ্ণ হইলেন তার গল্প আর আগের মতো জমে না এ কথাটি তাহার একটুও ভালো লাগিল না তিনি বলিলেন বটে আচ্ছা বসো আজ তোমাদের এমন গল্প শোনাবো হাসতে হাসতে তোমাদের নাড়ি ছিঁড়ে যাবে এই বলিয়া তিনি তাহার সেই মামুলি পুঁজি হইতে একটা গল্প আরম্ভ করিলেন কিন্তু গল্প বলিলে কি হইবে আমরা কেহ হাসিতে রাজি নহি সকলেই কাঠ হইয়া বসিয়া রহিলাম বিশু বলিল না এই গল্পটা জুচ্ছই হল না তখন বড়বাবু তাহার সেই পুঁজি হইতে একে একে পাঁচ সাতটি গল্প শুনাইয়া দিলেন কিন্তু তাহাতে সকলের মুখ পেচার মতো আরও গম্ভীর হইয়া উঠিল তখন বড়বাবু খেপিয়া গেলেন তিনি বলিলেন যাও যাও তোমরা হাসতে জানো না গল্পের কদর বোঝো না আবার গল্প শুনতে চাও এই গল্প শুনে সেদিন ইন্সপেক্টর সাহেব পর্যন্ত হেসে গড়াগড়ি তোমরা এসব বুঝবে কি তখন আমাদের মধ্যে একজন বলিয়া উঠিল সে কি বড় বাবু আমরা হাসতে জানি নে বলেন কি আপনার গল্প শুনে কতবার কত হেসেছি ভেবে দেখুন তো আজকাল আপনার গল্পগুলো তেমন খোলে না তা হাসব কোত্থেকে এই তো বিশুদা যখন গল্প বলে তখন কি আমরা হাসি নে কি বলেন বড়বাবু হাসিয়া বলিলেন বিশু ও আবার গল্প জানে নাকি আরে এক সঙ্গে দুটো কথা বলতে ওর মুখে আটকায় ও আবার গল্প বলবে কি বিশু বলিল বিলক্ষণ আমার গল্প শোনেননি বুঝি আমরা সকলে উৎসাহ করিয়া বলিলাম হা হা একটা শুনিয়া দাও তো বিশু তখন গম্ভীর হইয়া বলিল এক ছিল রাজা শুনিয়া আমাদের চার পাঁচজন হো হো করিয়া হাসিয়া বলিল আরে রাজার গল্প রে রাজার গল্প হা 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 বিশু বলিল রাজার তিনটা ধারিধারি ছেলে শুনিবা মাত্র আমরা প্রাণপণে এমন সশব্দে হাসিয়া উঠিলাম যে বিষু নিজেই চমকাইয়া উঠিল সকলে হাসিতে হাসিতে এ উহার গায়ে গড়াইয়া পড়িতে লাগিলাম কেহ বলিল দোহাই বিশুদা আর হাসিও না কেহ বলিল বিশুবাবু রক্ষে করুন ঢেয়ে রয়েছে কেহ কেহ এমন ভাব দেখাইল যেন হাসিতে হাসিতে তাহাদের পেটে খিল ধরিয়া গিয়াছে বড়বাবু কিন্তু বিষম চটিয়া গেলেন তিনি বলিলেন এসব ওই বিসুর কারসাজি ও আগে থেকে সব শিখিয়ে এনেছে নইলে ও যা বললে তাতে হাসবার মতো কি আছে বাপু এই বলিয়া তিনি রাগে গজ গজ করিতে করিতে উঠিয়া গেলেন সেই সময় হইতে বড়বাবুর গল্প বলার শখটা বেশ একটু কমিয়াছে এখন আর তিনি যখন তখন কথায় কথায় হাসির গল্প ফাদিয়া বসেন না নমস্কার কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ